সল্টলেক IPAC-এর অফিসে দাঁড়িয়ে ইডিকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এমনকি নথি চুরির অভিযোগে ইডির বিরুদ্ধে FIR হবে বলে হুঁশিয়ারি তার। শুধু তাই নয়, IPAC-এর কর্ণধার প্রতীক জৈন না আসা পর্যন্ত সল্টলেক IPAC-এর অফিসেই থাকছেন বলে জানান প্রশাসনিক প্রধান।
জবাব চাই, জবাব দাও। এই ইডি দিয়ে তৃণমূল কংগ্রেস অফিসে হামলা হলো কার স্বার্থে? মোদী সরকার, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব এই লড়াইয়ের নেত্রীকে।
বাঁচতে চাই। মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেত্রীকে।
মমতা ব্যানার্জি আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম। জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পরে এসছে, নাটটা খুব তাড়াতাড়ি পড়বে গাড্ডায়, ঠিক আছে? মমতা ব্যানার্জি যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করবেন। মমতা ব্যানার্জি চলে গেছেন সেই প্রতিবাদ করতে, আর তার শরিক আমরা সবাই, আমরাও রাস্তায় নেমেছি। ওই ইডি সিবিআই দিয়ে বাংলাকে নড়ানো যাবে না। বাংলার মানুষ, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, দুর্বৃত্তরা সাবধান, অমিত শাহ, আমাদের নরেন্দ্র মোদী সাবধান, বাংলাকে হরণ।